আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি চালের আটা আর ময়দা দুইটা একসাথে মিক্স করে নিয়েছি, তার ভিতর চিনি দিয়েছি, তারপরে আবার এই মরিচ কেটে কেটে দিয়েছি, কাঁচামরিচ কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। আমি বানাবো চাপড়ি। এখন দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আদা, আমি আবার রসুন দিলাম। এটা ঝাল এবং মিষ্টি চাপড়ি। লবণ মিশিয়ে নিয়েছি, চিনি সামান্য একটু চিনি দিয়েছি, চিনি মিশিয়ে নিয়েছি, চালের আটা মিশ করেছি, ময়দা আছে, কাঁচামরিচ ঝুরি ঝুরি করে কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। এখন আদা, রসুন, হলুদ সব একসাথে মিশে নিয়ে আমি পানি দিব, দিয়ে এটা অল্প করে পানি দিয়ে নিব। পানি বেশি দিলে পারা এটা আবার নরম হয়ে যেতে পারে। এইভাবে আমি খামির করে নিলাম। এখন খামিরের থেকে আমি বানাইতে থাকবো। এগুলো সব একসাথে মিশ্রিত করে সেনে সেনে নিলাম। এখন আমি এটা চাপড়ি বানাবার শুরু করব, দেখতে থাকুন। তেল দিলাম, আমি তাওয়াতে তেল দিয়েছি, এখন এই খামিরগুলো দিব।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের ন্যায় এই মায়ের হাতে রান্না চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা নাস্তা খাওয়ার জন্য বসলাম, চা খাওয়ার জন্য বসলাম। আজকে একটা মানে বর্ষার সিজন, বর্ষার সিজন যেহেতু এখন খুব একটা মজাদার ব্যাপার আছে।
অসুখ হলে
তারপর যদি কারো জ্বর হয়, একটা মুখের মুখরোচক যেটাকে বলে আর কি, মুখের রুচি বাড়ে, আহ ঝাল মিষ্টি চাপড়ি যেটাকে বলে, চাপড়ি, ঝাল মিষ্টি চাপড়ি।
রুচি থাকে না, ঝাল চাপড়ি।
তা আপনার এই মায়ের হাতে রান্না চ্যানেলের যে ভিডিও ম্যান এটা অসুস্থ হয়েছে, সেই জন্য সে উপলক্ষে এই ঝাল মিষ্টি চাপড়ি বানানো হয়েছে।
যে ভিটামিনের প্রয়োজন আছে, যেহেতু জ্বর, একটু হালকা জ্বর, মুখে রুচির একটা ব্যাপার আছে, সেজন্য ভিটামিনের উপলক্ষে আজকে নাস্তাটা, নাস্তা বলেন বা সেই উপলক্ষে বলেন, আমাদের সবারই নাস্তাটা হবে এটা, এই ঝাল মিষ্টি। তো খাই দেখি কি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা, মানে পেঁয়াজ আছে, মানে সবকিছু আছে এর ভিতরে। খুব মুখরোচক জিনিস, মুখের রুচি এমনি বাড়বে। ঘুরান না, তাও ঘুরাইলো এটা মুখটা। সে টেস্ট খুব সুস্বাদু, খুবই সুস্বাদু। আপনারা বাসায় তৈরি করবেন। আমরা তো বাসায় যে কোনো জিনিস নাস্তা খাই, আমরা দুপুরের তো খাওয়া তো বাসায় হচ্ছে, সন্ধ্যার সময় যে চাটা খাই, তুলসী পাতার চা, সে সাথে অন্য একটা যে কোনো জিনিসই থাকে না কেন বাসায় তৈরি করে আমরা সাধারণত খাই। আপনারা সবাই বাসায় তৈরি করে খাবেন। বর্ষা, বৃষ্টির দিন, শীতের দিন, কড়া শীত, বর্ষা, এই সময় তো খুব মজা লাগে খেতে। আমিও যদি কোনো সময়তে জ্বর হয়, আমার নাক দিয়ে সর্দি পড়তেছে, জ্বর, মুখের কোনো রুচি থাকে না, আমি সাথে সাথে আমি বাসা বলে দিই যে আমার জন্য একটা চাপড়ি বানাও। হম ঝাল মিষ্টি চাপড়িটা খুব খেলে আমার মুখের ভিতরে স্বাদ এমনি হয়ে যায়, রুচিও বাড়ে, এটা মুখরোচক জিনিস, খুব মজা।
কালারটা তো দেখছেন, খুব মজা। যতই খাবেন ততই মানে খাতে খাতে মন চাবে, খুব ভালো। কোনটা চা আমার? আপনারা ভিডিও প্রথম থেকে দেখে আসছেন কিভাবে চাপড়িটা বানাই। আপনারা বাসায় যদি কেউ জ্বর হয় অথবা খুব বেশি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া অথবা শীতের ভিতরে আপনারা সন্ধ্যার সময় খাবেন, খুবই মজা। বানায় দেখবেন কি মজা, সেই মজা, সেই টেস্ট। আপনারা বানায় দেখবেন, খাবেন, তারপরে মায়ের হাতে রান্না চ্যানেলকে আপনারা অবশ্যই তখন সাপোর্ট করবেন। ভিডিওটা দেখবেন, প্রতিনিয়ত ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই জানাই দিব কমেন্টের মাধ্যমে, যেটাই প্রশ্ন করবেন আমরা কমেন্টে জানাই দেব, কমেন্টে জানাবেন আপনারা, আমরা সেই উত্তরটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তারপর আমার যে নাতনি আছে, নাতনি কি বলছে শোনেন।
সবাই লাইক করবেন, সবাই শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করবেন।
তাহলে আজকে এ পর্যন্ত আমি মানে দীর্ঘায়িত করবো না। এই চাপড়ি আস্তে আস্তে খাবো, খুব মজা, মুখের ভিতরটা রুচি বা জিভের একটা স্বাদ আমি নিব আস্তে আস্তে, ভিডিও লম্বা হয়ে যাবে তাছাড়া আমি আস্তে আস্তে খাবো, খুব মজা। তা আজকে এ পর্যন্তই। আপনারা মায়ের হাতে রান্নাকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।